হাঁসের মাংসটা খুব বেশি খাওয়া হয় তো, এটা খুবই টেস্টি। আরও তো বিভিন্ন দোকান আছে, এখানে ট্রাই করেছি, তো এটাই বেশি ভালো লাগে। আর তাছাড়া এটার দোকানের পরিবেশটা ভালো, মানে নিট অ্যান্ড ক্লিন আর কি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, যে খাওয়ার পরিবেশটা ভালো, ভালো লাগে।
শীতের রাতে আমরা যাচ্ছি পূর্বাচলে। আজকে পূর্বাচলে আমরা হাঁসের মাংস, চাপটি, চিতই পিঠা খাবো। আমরা চলে আসছি পূর্বাচল 12 নম্বর সেক্টরে বুরুলিয়া চত্বর আমিন পিঠাঘরে। আমরা যতটুকু শুনতে পেরেছি আমিন পিঠাঘরে খুবই সুস্বাদু টেস্টিফুল খাবার তৈরি করা হয়। চাপটি, হাঁসের মাংস তৈরি করে তারা। যদি আপনারা এখানে আসতে চান তাহলে যারা ঢাকা থেকে আসবেন সরাসরি বিশ্ব রোড থেকে আপনারা চলে আসবেন পূর্বাচল ক্রিকেট স্টেডিয়ামে এসে হাতের বামে পূর্বাচল ক্লাব থেকে কিছুটা দূরে আসলে আপনারা দেখতে পারবেন বুরুলিয়া চত্বর। চত্বরের পাশে একটি বটগাছের পাশেই তাদের দোকান আমিন পিঠাঘর। খুবই পরিপাটি এবং সুন্দর একটি পিঠাঘর। এখানে খুবই সুন্দরভাবে তাদের পিঠা তারা পরিবেশন করে। হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস এখানে সবই পাওয়া যায়। খুবই টেস্টিফুল। আমি চলে আসছি, আপনারা চলে আসেন।
আয়ে ধর লয়ে 10 জন 20 জন করে আর কি।
না,
এক এক পার্টি 50-60 জন করে।
আচ্ছা, অনেক অনেক সময় দেখা যায় যে আপনার 300 ফিটে আরও যারা দোকান আছে বা যারা পিঠাঘর বা চাপটি পিঠা তারা বানায়, দেখা যায় যে অনেকে দাম বেশি রাখে, ঠিক আছে?
দাম বেশি রাখে না জানা সত্য আমি জানি না, কিন্তু এটা যে সময় বাড়ে কমে তো ওই হাঁসটার কারণে, নাহলে সবই স্থিতিশীল।
আপনারা হাঁসের এক প্লেট মাংস কত রাখেন?
ওখানে আগে বেচছি 250 টাকা, এখন একটু বাড়ছে, হাঁস প্রতি 200 টাকা বাড়াতে 300 টাকা করছে আর কি সবাই, 300 সবাই।
এখন 300 টাকা করছেন।
এটা 5 পিস দেওয়া হয়, কেউ আকৃতির মাধ্যমে 6 পিসও জায়গা, এটার কোনোই নেই।
আর গরুর মাংস এক প্লেট কত রাখেন?
গরু মাংস 300, গরু মুরগি দেশি মুরগির মাংস 300 প্লেট, ওটা 6টা 7টা পিস দেওয়া।
300। আর আপনার পিঠা একটা চিতই পিঠা আপনার
চিতল পিঠা 15 টাকা, চাপটি পিঠা 15 টাকা, ছোট্ট।
পিঠা 15 টাকা করে।
হ্যাঁ,
আর হাঁসের মাংসটা আপনার 300 টাকা রাখেন।
হাঁসের মাংস 300 টাকা। আর পিসও তো বড়, আপনার আমরা ছোট করি না তো, এক একটা পিস অনেক বড় বড় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা
এই যে দুইটা তিনটা বেচা শেষ হয়ে যায় এক এক টাইমে, অনেক দুইটার মধ্যে পড়ছে, আবার আরেকটা আইব এরকম।
আচ্ছা আচ্ছা। রাত রাত
রাত 3টা নর্মালি 3টা থাকে রাত্রে।
3টা পর্যন্ত থাকে।
হ্যাঁ,
তা আনুমানিক কত টাকা সেল হয় আপনার প্রতিদিন?
এটা ঠিক নেই, 80 90 60 70 এক উঠবে, এটা ঠিক না।
আচ্ছা
আবার বেশি লোক হলে পাকাইতে পারলে বেশি আরো বেশি উঠবো।
আচ্ছা, যারা আমাদের এই ভিডিওটা দেখে এখানে আসবে তাদের জন্য কি ছাড় আছে? এসে যদি বলে যে আমিন ভাই আপনার একটা ভিডিও দেখে পর আপনার এখানে আসছে, তাদের জন্য কি ছাড় আছে?
এইটা তো কিছু স্যার থাকবে, এটা কিছু ইনশাল্লাহ মুসলমান হিসেবে তো দেওয়া লাগবে, এটা তো অবশ্যই দেওয়া লাগবে, ওইটা তো আর না দিয়ে পারি না, লাভ আর লোকসান হচ্ছে আল্লাহর হাতে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ও ঠিক আছে। খাবারের মানটা কিরকম আমরা একটু জানতে চাচ্ছি আর কি।
আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ মাহবুব আলম, আমার মিসেস উনি প্রফেসর ডক্টর নুসরাত নূর।
তো আমরা আসছি হচ্ছে লালমাটিয়া থেকে। তো এই 300 ফিটে এবং এই বিরুলিয়ার এখানে আসা আর আমরা প্রায় 5-6 বছর হয় এই এরিয়াতে আসি ঘুরতে। তো এখানে আমরা বিশেষ করে আসি এখানে শীতের সময়টাতে বেশি আসি। এই মাসে আমরা অলরেডি দুইবার চলে আসছি, তাই না? এবং এখানে চিতই পিঠা এবং হাঁসের মাংস, এটা আমাদের খুবই প্রিয় খাবার এবং বাংলাদেশের একটা ঐতিহ্য শীতের সময় হাঁসের মাংস খাওয়া। এবং এই আমির ভাইয়ের যে দোকানটা, এখানে মাংস, হাঁসের মাংস এবং অ্যাজ ওয়েল এজ এখানে মুরগির মাংস হয়, গরুর মাংস হয়। তো রান্না খুবই ভালো, বিশেষ করে আমরা এখানেই সবসময় বসি, এখান থেকে খাই। রান্না আসলে কি বলবো।